শুটকির মধ্যে সব থেকে রেয়ার শুটকি হয় না?
চিতল মাছের সবাইকে ঝাপসা ঝাপসা দেখছিলাম না, শুধু চশমাটা রাখবি অন্ধকার বললাম না, মানে
সবাই হ্যাঁ,
এটাই আমাদের ফুল ফ্যামিলি
হ্যাঁ, ফ্যামিলি কমপ্লিট।
কমপ্লিট একদম।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় সিন বাকি আছে।
ধারাবাহিকের নামই চ্যাটার্জী বাড়ির মেয়েরা, তো মেয়েদের তো একটু প্রায়োরিটি ফার্স্টে দিতেই হচ্ছে।
মেয়েরা
তো এই মেয়েরা যখন একসাথে হয় তখন ঠিক ফ্লোরে কি কি ঘটে একটু বলো।
প্লিজ ফ্লোরে ফ্লোরে তো অভিনয় করি, অফ টাইমে ফ্লোরে অফ টাইম
একদম, হ্যাঁ, অফ টাইম।
আমাদের কিছু না কিছু ঘটতেই থাকে,
বলতে ঘুরতেই থাকে।
ঘটতেই থাকে, হ্যাঁ।
হ্যাঁ,
মেকআপ রুম থেকেই ঘটতে থাকে বিভিন্ন কিছু,
গসিপ থেকে শুরু হয় সবকিছু ঘটতে থাকে, খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া, মজা, গল্প, ব্যক্তিগত গল্প, সব সব
ঝগড়া হয় না, ঝগড়া হয় না
সব।
চলতে থাকে।
এখন অব্দি হয় না, সবে শুরু করেছি তো
এখন অব্দি সবে শুরু করে।
শুরু করেছি তো, হ্যাঁ।
হবে। মেয়েরা মানেই তো চুলোচুলি ঝগড়া,
না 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 না, হোপফুলি
যেখানে ভালোবাসা সেখানে,
আমাকে সামলা সামাল দিতে হবে, আমি বড় তো।
না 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 না
যেখানে ভালোবাসা সেখানে ঝগড়া তো থাকতেই হবে।
না না, আমরা অনস্ক্রিন ননদ বৌদি খুবই আমাদের
হ্যাঁ
হ্যাঁ বন্ধু,
মানে সখ্যতা আছে, তো আমাদের আশা করি ঝগড়াঝাটি হবে না।
হ্যাঁ, আর বৌদি খুব ভালো রান্না করে, আজকেও খেলাম আমি, খুব হেলদি রান্না করে।
হ্যাঁ
হ্যাঁ ডায়েট
হ্যাঁ,
না, এটা অফ শট,
কনসিয়াস।
হ্যাঁ, না না,
অফ।
off camera.
off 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 camera, মানে জোর করে করে খাওয়ানো হয়, আজকে খাওয়ানো হয়েছে সবজি আমাকে জোর করে,
ওর একটু শরীরটা খারাপ, সবজি খাইয়েছি জোর করে, নাহলে খাচ্ছিল না।
পুরো বৌদি।
আর মৌসুমীদিকে জিজ্ঞেস করবো যে বাইশ বছর পর তুমি যেটা বলছিলেন আপনি আকাশ আটে কাজ করা, তার কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ
শুটিং শুরু হয়েছে।
হ্যাঁ, মানে আগে প্রচুর সাহিত্যের সেরা সময় করেছি, সোম থেকে শুক্র করেছি, সেটা তো দু হাজার দুই সালের কথা বলছি আমি।
হুম
তারপরে দীর্ঘ একটা গ্যাপ হয়ে গেছে, মানে নিজেরই মানে কাজের চাপে। তবে পরবর্তীকালে আবার যখন সুশান্ত আমাকে ফোন করে বললো যে আমি একটা কাজ করছি তুমি করবে, আমি আর না করিনি। কারণ আমরা যে সমস্ত সিরিয়াল করি সবই তো আনসিন, সেখানে একটা জানা মানে লেখা উপন্যাস নিয়ে কাজ করা, এবং সবচেয়ে বড় কথা সমরেশ মজুমদারের লেখা গল্প, এবং সমরেশ দা আমার খুব ফ্যান ছিলেন, তিনি নেই আর, মানে যদি প্রথম দিন গিয়ে তার সঙ্গে একটু কথা বলতে পারতাম হয়তো ভালো লাগতো।
হুম।
তাই নাকি? এটা জানতাম না তো।
বাহ।
বাহ,
ওনার হাত দিয়ে প্রথম থিয়েটারে ভালো লেখা বেরিয়েছিল, যে থিয়েটার আমি করেছিলাম, বলেছিলেন যে সায়কের মাথায় আরেকটা নতুন পালক গুজেছে। আমার অভিনয় দেখে উনি আপ্লুত, এবং ভেতরে এসে মানে একাডেমিতে শো দেখতে গেছিলেন এবং ভেতরে এসে খুব উইশ করে গেছিলেন আমাকে। এবং সবচেয়ে বড় কথা, আমি যেখানে থাকি তার কাছাকাছি উনি থাকেন, শ্যামপুকুর স্ট্রিটে উনি থাকতেন। যাই হোক, কিন্তু তিনি নেই, আমার ব্যাড লাক।
তো একদিকে মেয়ে আরেকদিকে বৌমা, কিভাবে চলছে?
তবে বৌমা ভালোই, মানে যেমন হয় মা মেয়েকে শাসন করছে, এখানে যাবি না ওখানে না, বেশিরভাগ না দুধ
মা মেয়েকে একটু বেশি ভালোবাসে আর বৌমাকে একটু দুধ ছাই করে, এরমই করে মা।
না না এক
ছাইও করি না খুব একটা, যে দুধ ছাই করি এখন অব্দি হয়নি।
না, মায়ের আবার মায়ের আবার সিরিয়াল পার্টনার হচ্ছি আমি, একসাথে বসে মুড়ি নিয়ে চা
হ্যাঁ, সিরিয়াল দেখে
হ্যাঁ সেটা হয়ে থাকে,
টা নিয়ে জম্পে সবে সিরিয়াল দেখি, কিন্তু কিছু কিছু সময় বৌমা তুমি কেন এটা করলে না, তুমি কেন করলে না, কারণ মায়ের কাছে হচ্ছে মায়ের মেয়ে আর এই যে মায়ের ছেলে, এই দুটো সব থেকে বেশি প্রিয়,
সেটা তো মায়েরাই করে। হ্যাঁ, না মেয়ে ছেলে একটু বেশি প্রিয়,
কিন্তু ছেলে একটু একটু বেশি প্রিয়।
বেশি ছেলে।
ছেলের কোনো দোষ দেখতে পায় না, প্রচুর দোষ আছে ছেলের, জানে ভদ্রমহিলা, কিন্তু সেটা না দেখার ভান করে থাকে।
হ্যাঁ
তবুও মেয়েকে সবসময় ইয়েতে ভালো বিয়ে দিতে চায়।
আটকায়।
যা
হুম,
হ্যাঁ, মা মা আর বৌদির এখন আপাতত একটাই চিন্তা
আজকালকার মানে মায়েরা সংসারী যেমন হয়
একটাই ওদের।
যে ননদকে সুপাত্র মানে হাতে তুলে দিতে যেন পারি।
সেই
আর আমি বিয়ে করতে চাই না,
ও নিজের পায়ে দাঁড়াতে।
আর যেটা আমরা প্রোমোতে দেখেছিলাম যে ইচ্ছের কথা বলা হয়েছে এখানে, ইচ্ছে পূরণ যেটা করা, তুমি যদি একটু বলো কিছুটা মানে।
দেখো ব্যাপার হচ্ছে যে আমি যেহেতু একটা এজেড মানে শাশুড়ি, সেক্ষেত্রে শাশুড়ির শৈশবে অনেক ছোটবেলায় তো বিয়ে হয়ে গেছে, সেখানে তার যে সুপ্ত বাসনাগুলো ছিল বাবা মায়ের চাপে সেগুলো হয়নি, সে শ্বশুর বাড়িতে এসছে, সংসারের চাপে তার যে ইচ্ছেগুলো সেগুলো পূরণ হয়নি। আমার মাকে যেমন দেখেছি সেইগুলো আমাদের মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করেছেন। যেমন আমাকে নাচ শিখিয়েছেন, মায়ের নাচ শেখার খুব শখ ছিল কিন্তু হয়নি, মায়ের সতেরো বছর বয়সে বিয়ে হয়ে গেছিল। মায়ের কাছেই শোনা। আমার মেজদিকে গান শিখিয়েছে, বরদিকে লেখাপড়া মানে এম এ পাশ করেছে বলতে আমরাও লেখাপড়া শিখেছি, কিন্তু ওই হয় যে মা ক্লাস থ্রি অবধি পড়েছেন, তারপরে আর পড়তে পারেননি, দাদু মারা গেছিলেন, যাই অর্থনৈতিক চাপ। কিন্তু সেই সুপ্ত বাসনাগুলো মেয়েদের ওপর দিয়ে, আমরা যেহেতু চার বোন, আমাদের ওপর দিয়ে করার চেষ্টা করি, সেই গল্পই কিন্তু এখানে, মানে আমাদের জীবনেরই গল্প। এবং যার জন্য আমার পোর্ট্রে করতে কোনো অসুবিধা, অভিনয় করতে কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম, খুব ঠিক।
আমি যখনই অভিনয় করছি আমার মায়ের কথা মনে পড়ছে, সেই জন্য ও মানে সে আমাদেরই গল্প।
হুম
সমরেশ দা যে লিখেছেন আমাদেরকে নিয়ে আমাদের গল্প লিখেছেন। এই
আর বিমলদার কাছে যাবো। বিমলদা, চলচ্চিত্র প্লাস ওয়েব সিরিজের পাশাপাশি এখন ধারাবাহিক, কেমন লাগছে?
হুম হুম।
না না, এই চরিত্রটা খুবই ডিফিকাল্ট একটা চরিত্র, মানে অনেকগুলো শেডস একসঙ্গে কাজ করছে আর কি। মানে এমন কোন চরিত্র দিয়ে আসে যেটা একটা শেডে অভিনয় করছিস, তারপরে হঠাৎ করে আরেকটা শেডে চলে এলো, সেটা নয়, কিন্তু একটা হয়তো তিন মিনিটের সিনে সিনে তিনটে শেডে অভিনয় করতে হচ্ছে, তো সেক্ষেত্রে যথেষ্ট হিমশিমও খেতে হচ্ছে। আর যারা কো অ্যাক্টার আছেন, মৌসুমীদি আমার বউ ওয়াইফের চরিত্র করছে, হচ্ছে পায়েল আমার বোন, স্নেহা আমার মা, মৌসুমীদি, বাবা আছেন দেবাশিস দা। তো সবার সঙ্গে আমার এটা প্রথম কাজ এবং খুবই ভালো। এই আমরা দু সপ্তাহ শুটিং করছি।
আমরা টেলিভিশন করি তো, তুমি তো টেলিভিশন করো না, তাই জন্য প্রথম কাজ, কি করা যাবে, তাই না?
হ্যাঁ, তো
হ্যাঁ।
যাকে দু সপ্তাহ শুটিং করছি, তো দু সপ্তাহের মধ্যে আমাদের ভালোই বন্ডিং হয়ে গেছে। তো সেক্ষেত্রে কাজটা খুবই মনোযোগ দিয়ে করার চেষ্টা করছি, যে যা চরিত্রগুলোকে যতটা লাইভলি করা যায় সেটা চেষ্টা করছি। আর একজন বাঙালি মধ্যবিত্ত ফ্যামিলির গল্প, যেখানে এই ছেলেটি কেউ কিন্তু তার পরিবারের ক্ষতি চায় না, সবাই তার পরিবারে ভালো চায়, কিন্তু বিভিন্ন কনজারভেটিভ ফ্যামিলির যে মধ্যবিত্ত ফ্যামিলির যে কনজারভেটিভ মাইন্ড আছে, সেইগুলো দিকগুলো খুবই স্পষ্ট হয়ে ফুটে ওঠে আর কি। তো সেইখানে খুবই সবার অবস্ট্রাকশন, সবার বাধ্যবাধকতা, নিয়ম, নিয়মের মধ্যে থাকা, হ্যাঁ, যেগুলো আমরা ছোটবেলায় অনেক বাবা দাদুদের কাছ থেকে শুনেছি, আমার যে এক্সপিরিয়েন্স থেকে, আমি যেটা আমি আমি নিজেই একটা ফ্যামিলি সার্কেলে মানে মানে কি বলবো ওটাকে, আমার বাবা কাকা জেঠু সবাই একসঙ্গে থাকতেন আর কি, জয়েন্ট ফ্যামিলির মধ্যে।
যৌথ
তো সেখানে আমরা দেখেছি আমার মাকে যেভাবে বা আমার দিদিকে যেভাবে দেখেছি আমি, তো সেই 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 ফ্যামিলি, সেই রকম একটা ফ্যামিলির একটা গল্প আর কি। তো সেইটাকে আমরা চেষ্টা করছি যতটা সম্ভব লাইভলি করা, যতটা সম্ভব জ্যান্ত করা, যাতে আপনাদের সবার পছন্দ হয়।
আর এবং মৌসুমীদির সাথে কাজ, মৌসুমীতে কি টিপস পেলে?
মৌসুমীদির সঙ্গে এখনো সেইভাবে টিপস পাইনি, আশা করছি আরো টিপস পাবো। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে একটা সিনই করেছে, দ্বিতীয়ত হচ্ছে যে ওনাদের মতো এক্সপিরিয়েন্স অভিনেতা আলাদা করে টিপস তো বলে বলে সেটা হয় না।
এখনো অতটা সিন হয়নি। হ্যাঁ,
আমার মনে হয় যত আরো সেটে ওনার সঙ্গে থাকবো, ওনাকে যত দেখবো অভিনয় করতে, আশা করি সেখান থেকে যতটা নিজে যতটা নিয়ে নেওয়ার চেষ্টা করবো আর কি।
হয়ে গেছে।
আর আঠেরো তারিখ থেকে আসছে, সবাই মিলে একটু বলে দাও।
আঠেরোই নভেম্বর থেকে আকাশ আটে আমাদের নতুন শো চ্যাটার্জি বাড়ির মেয়েরা,
চ্যাটার্জি বাড়ির মেয়েরা সোম থেকে শনি সন্ধ্যে সাতটার সময় আসছে।
আপনারা সকলে মনে করে বসে দেখবেন এবং
প্লিজ দেখবেন
হ্যাঁ
আমাদের ফিডব্যাক দেবেন।
একদম।
একদম, আশা করি সবার মন ছুঁয়ে যেতে পারবো আমরা সকলে।
এবং আমাদের চরিত্রের দিক থেকে আপনাদের যেটা মনে হচ্ছে খারাপ, সেগুলো আমাদের ওই চ্যানেলের যে প্রোমোগুলো ছাড়ে বা যেখানে অনেকেই কমেন্ট করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমেন্ট, হ্যাঁ হ্যাঁ
কমেন্ট
আমরা দেখি,
হ্যাঁ,
করবেন, তাহলে আমরা নিজেদেরকে আরো সমৃদ্ধ করতে পারবো।
সেখানে অবশ্যই জানাবেন আর কি।
এই আর কি।
একদম একদম একদম।
আমাদের গল্পের ব্যাপারটা কীরকম একটা থাকে না, বলতে বলতে মনে হয় সবটা বলে দেবো, বলবো না, আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন। কিছুই না, বাড়িতে বাবা মা মেয়ে তিতির এবং ছেলে সুবীর চ্যাটার্জি, আর আমার নাম সমরেশ চ্যাটার্জি, আমি বাবা, আমার স্ত্রী সন্ধ্যা চ্যাটার্জি, আর সুবীরের স্ত্রী হচ্ছে রঞ্জনা চ্যাটার্জি। এই রঞ্জনা তিতির হঠাৎ ওদের কিরকম মনে হলো যে জীবনটাকে যদি অন্যরকম ভাবে গড়া যায়, জীবনটাকে জীবনটাকে যদি অন্যভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এই করতে করতে ওদের মধ্যে একটা সন্ধান এসে গেল। যেমন তিতিরের সন্ধান এলো, এই যে এত ধারাবাহিক আমরা সবাই দেখে বেড়াচ্ছি, এখন এই ধারাবাহিকে যদি অভিনয় করা যায়। তিতিরের এক বন্ধু পথে একদিন হঠাৎ দেখা হলো, সে তাকে সুবর্ণা বন্ধু, সে বললো চল তোকে একটা কাজের জায়গায় নিয়ে যাই। তিতির তো বুঝতে পারেনি। তিতির যখন গেল, গিয়ে দেখলো একদম অন্যরকম জগৎ। কিন্তু দাদা ছিল ভীষণ কনজারভেটিভ, দাদা এগুলো মানতেই চাইতো না। দাদাকে কে কি বলেছিল যে এই রে মেয়েরা বাড়ি থেকে বেরোচ্ছে, নিশ্চয়ই কোনো কাউর পাল্লায় পড়বে, একেবারে নিজের চরিত্রটাকে ঘেঁটে যা খুশি তাই করে ফেলবে। কিন্তু বাবা সেটা মানতে চাইছেন না। বাবা তো বিশ্বাস করতেন, বাবা মানতেন। যদিও বাবা ছেলের সম্পর্কে একটু এ ছিল যে ছেলে ভীষণ দেরিতে উঠতো, মা ভীষণ ছেলের দিকে ঝোল নিয়ে কথা বলতো, বাবা সবটা বোঝার চেষ্টা করতো।
আমরা রোজ আচ্ছা একটু র্যাপেলটা তোমরা ধরে দাও।
এই রঞ্জনার এক বন্ধু, মানে ছেলের স্ত্রী, যে সুবীরের স্ত্রী রঞ্জনা, ওরও এক বান্ধবী ওকে এক কাজের সন্ধান দেয়।
আমার নাম পায়েল দত্ত, আমার চরিত্রের নাম হচ্ছে রঞ্জনা।
ফলে কোথাও আমরা এই গল্পটার মধ্যে একটা দেখতে চাইছি যে আমরা অনেক দিন ধরে বলে আসছি না, সে আড়াইশো বছর আগে রামমোহন রায় নারী স্বাধীনতার কথা বলেছিলেন, সবকিছু বলেছিলেন, সেইটা যে এখনো এরকম ভাবে কাজ করছে আমাদের মেয়েদের মধ্যে, যে কোথাও আর আমরা কিন্তু একটা অ্যাক্ট্রেস বলি না, আমরা বলি অ্যাক্টর।
করে দিতে হবে। যে স্টার্ট করবে
মানে অ্যাক্টর বললেই বোঝা যায় যে পুরুষ মহিলা দুজনই। ফলে সেইটাকে ভাঙতে চাইছে এরা।
আমি তাহলে লাগিয়ে ঘুরে ঘুরে করছে।
এটা কোথাও পুরুষরা যেরকম থাকে, কথা যেটা ছিল যে পুরুষ হচ্ছে কর্তা
শুরু দিদি করুক, সিনিয়র সিটিজেন।
না না আমি কেন এ কি
মানেই তিনি রোজগার করবেন আর সবাই বসে বসে খাবেন, তা নয়।
শুরু দিদি না প্লিজ তুমি শুরু করো।
এরা দুজনেই এগিয়ে আসছে, এরা চাইছে সংসারটা
কোশ্চেন করে আমি অ্যান্সার
যে মাঝামাঝি সে করবে।
ভালো করে বাঁচুক, আমরাও এখানে কিছু কন্ট্রিবিউট করি। এই সবটা নিয়ে কিন্তু এই পরিবারের গল্প।
হিরোইন চলো
পুরোটা বললে তো আপনাদের আর দেখতে ইন্টারেস্ট হবে না।
না হ্যাঁ,
ব্যালেন্স থাকবে ফ্রেমটার, এসো
এই জন্য আমরা বলছি যে আপনারা আপনাদের ঈশ্বরের মতন, দর্শক আমাদের কাছে
বলো
ফ্রেম থাকবে, এসো।
ঈশ্বরের মতন, আমরা চাইবো আমাদের সাধ্যমতো অভিনয় করে আপনাদের খুশি করতে, আর আমরাও চাইবো যতদিন আমরা আপনাদের সঙ্গে থাকবো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন, এইটুকুই।
বলো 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 বলো, সব বলে দিচ্ছি সব।
Thank you so much.
না, প্রথম কথা হচ্ছে বলি, খুব ইম্পর্টেন্ট কথা, সমরেশ মজুমদার মারা যাওয়ার ঠিক আগে, যেটা আমি বলছিলাম, ঠিক সাত দিন আগে এই সাবজেক্টটা ওনারই ব্রেন থেকে বেরিয়েছিল, আমার ব্রেন থেকে বেরোয়নি। এবং উনি চেয়েছিলেন দীপাবলির সাত খাওয়ানোর পর আমি এই সাবজেক্টটা নিয়ে কাজ করি, কিন্তু ইম্পর্টেন্ট ছিল এইটার থেকে উনি এটা জোর দিয়েছিলেন কালবেলার উপর, কালবেলা কালপুরুষ। কিন্তু আমি সেইটাকে সমরেশদাকে বললাম, ওই পিরিয়ডটাকে তো আমি ধরতে পারবো না, আপনার বইটা মানে ঠিক হবে না, জাস্টিস হবে না। তখন বললো তাহলে এইটা নিয়ে সিরিয়াল কর, আমার অনেক দিনের ইচ্ছা, যেহেতু আপনারা হয়তো জানেন না, সমরেশ মজুমদার কিন্তু একসময় প্রডিউসার ছিলেন টিভি সিরিয়ালে। তার প্রথম লেখা তেরো পার্বণ দিয়ে টিভি সিরিয়াল শুরু হয়, তার একটা কোম্পানি ছিল টেলিফিল্ম বলে, মানে সুতরাং উনি এই সিরিয়ালের জন্যই মোটামুটি গল্পটা লিখেছিলেন, গল্পটা লিখেছিলেন নব্বই দশকের দিকে। তো যাই হোক, তো তারপরে সাত দিন বাদে আমি বেড়াতে গেছিলাম, যখন ফিরে এলাম আইসিইউতে ভর্তি, উনি মারা গেলেন। তো বলতে গেলে এটা তখন থেকে আমার ভাবনায় ছিল যে লাস্ট যে কথাটা উনি বলেছেন সেটা যাতে আমি কথা রাখতে পারি। তো প্রিয়াঙ্কা সুরানাকে বললাম এরকম একটা সাবজেক্ট, এরকম একটা ব্যাপার, পছন্দ হলো তাই করলাম। মানে পুরোটাই ক্রেডিট হচ্ছে সমরেশ মজুমদারের, মানে গল্পটা চুজ করার জন্য। আর
নামটা কেন চেঞ্জ করেছেন?
হ্যাঁ, নামটা চেঞ্জ করলাম, ওখানে ছিল হেড়ে বাসনা সোনার ফুল, এটা ওনারই ছিল। উনি আমাকে দু তিনটে নাম বলেছিলেন, তার মধ্যে শুধু সোনার ফুল বলেছিলেন একটা, কিন্তু এমন একটা নাম যেখানে হয়তো একটু অ্যাট্রাক্ট হবে, কারণ এই গল্পটা না সমরেশদা খুব একটা যে ওনার অন্য পপুলার গল্পের মতো বইটা খুব সেরকম কিছু না, কারণ এটা বলতে গেলে একটু সিরিয়াল ভাবেই উনি লিখেছিলেন আর কি। তো ওই জন্যই নামটা চেঞ্জ করা হলো, যেহেতু মেয়েদের গল্প নিয়ে। আর খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে কেন এই গল্পটা আমার মনে হলো করা উচিত, এরকম মানে সমাজটা বলা তো এক নম্বর কারণ। দ্বিতীয় নম্বর হচ্ছে যে একই বাড়িতে একই ছাদের তলায় তিনজন মহিলা, সবাই সবার পরিচিত, কিন্তু কেউ কাউকে চেনে না। কোন সাইডটা চেনে না, সেটা হচ্ছে যে তাদের আর একটা দিক আছে। কি দিক? সেটা হচ্ছে যে তারা নিজেরাও কিছু করতে পারে, নিজেরাও নিজের পায়ে দাঁড়াতে পারে। এইটা না তিনজন তিনজনকে কেউ চিনতো না, শাশুড়ি চিনতো না বৌমাকে, বৌমা চিনতো না শাশুড়িকে, মেয়ে চিনতো না মাকে। কিন্তু এই যে চেনা শুরু হলো এবং এই যে বেরিয়ে আসার লড়াই শুরু হলো, এটা নিয়ে পুরো গল্পটা, যে মেয়েরা মানে পিছিয়ে কোনো থেকে নেই, শুধুমাত্র স্বামীদের সেবা করবে, সন্তান প্রতিপালন করবে, মায়েরা রান্না করবে, মেয়ে হলেই তাকে একটা টাইমে বিয়ে দিয়ে দিতে হবে, একটা ভালো সরকারি চাকরি পেলে, এই মানসিকতাকে থেকে বেরিয়ে আসার লড়াই হচ্ছে এই গল্প।
এবং মৌসুমী যেটা বলছিলেন, উনি বাইশ বছর পর আকাশ আটে অভিনয় করছেন, আপনি বলেছিলেন আপনার কথা ফেলতে পারেনি, আহ, সেটা যদি একটু বলেন আমাদের।
না, আসলে তখন আমাদের সাহিত্য সেরা সময় হতো, প্রচুর মৌসুমী তখন প্রচুর কাজ করতো। তো একদিন হঠাৎ করে মৌসুমী আমাকে ফোন করে যে কি করছো, কেন হচ্ছে না? আমি বলছি তোমার যা রেট আমি পোষাতে পারবো না, এখানে বাজেট হবে না। তো বলছে তুমি এইসব বলছো, রেট ফেট নিয়ে বলছো, ঠিক আছে তুমি করো, আমি রাজি।
Hello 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 check hello.
তো ক্যারেক্টারটা চলে এলো, তখন আমি বললাম খুব অসুবিধা হচ্ছে আমি জানি, এটা non AC, A C নয়, একটু গরমও লাগছে, কিন্তু যাই হোক ওই আগেকার দিনে কি জানো তো, আমরা তো অনেক বছর হয়ে গেল আমাদের ইন্ডাস্ট্রিতে, আমি প্রায় ধরো দশ বছর
নে কথা বল, যেটা বলছিস সেটা ওখানেই বল। Hello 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 check hello. ঠিক আছে ঠিক আছে।
Hello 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 check hello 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 বল।
assistant ছিলাম, তারপরে ডিরেকশনের কাজ করেছি, ধরো এত বছর প্রায় আমার প্রায় তিরিশ ছুঁই
এই দাঁড়া, পারমিতা দিয়ে করছে, চেক করতে বল। বয়ফ্রেন্ড।
আমারটা আসেনি, আমারটা আসেনি।
ছুঁই হয়ে গেল ইন্ডাস্ট্রি। এই পুরোনো দিনের যারা artist আছে না, এটা একটা ব্যাপার আছে, মানে আমাদেরও ব্যাপার আছে, এখনো প্রচুর আর্টিস্ট আছে পুরোনো আর কি, আমি নতুন বলছি না, আমি সবার
Hello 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 check hello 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 বল।
দাঁড়াও দেখিনি বাবা।
প্রতি এ করেই বলছি।
Hello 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 check hello check one two three hello check.
এখনো না মানে আমাদের না সে একটা ব্যাপার আছে, ধরো কারোর কোনো কাজ নেই, হয়তো ফোন করলো এরা কোনো কাজ নেই জানিস কি হবে, আমি খুব চেষ্টা করি আচ্ছা ঠিক আছে একটা কাজ দেওয়া যায়। আবার ধরো আমার খুব প্রয়োজন তাকে, সে হয়তো সে পার ডে না কুড়ি হাজার টাকা, আমি হয়তো দিতে পারবো পাঁচ হাজার টাকা, আমি না তোমাকে দিতে পারবো না, কিন্তু এই রোলটা তুমি করলে খুব ভালো হয়, আচ্ছা ঠিক আছে তুই বলছিস, মানে এখনো এই ব্যাপারগুলো আছে, মানে পুরোনো দিন যাই না মানে কতদিন থাকবো, ওই কারণে মৌসুমীতে রাজি হয়েছে, রাজি হওয়ার কথা নয়, রাজি হয়েছে, thanks মৌসুমী।
এটাই প্রবলেম হচ্ছে। Hello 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 check hello one two three hello check.